চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। এটা হচ্ছে তেরো হাজার টাকা, যশোরের রেন্টি করে ফুল বক্স। জি, লাভ মডেল, ছয় ফিট সাত ফিট, অরিজিনাল আকাশমণি। এই যে দেখেন সম্পূর্ণ কাঠের, আমার কাছে বোর্ডের কোনো কারবার নাই ভাই, রং বার্নিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
এই দেখেন পেছনে কিন্তু ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি, এই যে দেখেন একটা আনকমন নিম কাঠের খাট, Same to same.
এই headset leg side same design করা থাকবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তিরিশ গোলাপ।
ভাইরাল একটা মডেল কিন্তু।
জি, এই যে দেখেন এটা ওয়াল সুকেস চার পাল্লা।
চারটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটো ডয়ার এবং দুই সাইডে থাকবে দুটো পাল্লা।
জি,
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট,
আর এটার সাথে টি টেবিল থাকবে তিনটা।
তিনটা টেবিল ফ্রি থাকবে,
জি, এই যে দেখেন ড্রেসিং টেবিল, হলো আলমারি সিস্টেম।
একের ভিতর দুই, আলমেরা প্লাস ড্রেসিং টেবিল।
জি জি,
তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার অ্যান্ড ডোরে। আজকে আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতর সিঙ্গেল সিঙ্গেল সব আইটেম। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন জোহার ভাই। জোহার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো একদম রিজনেবল প্রাইসের ভিতর সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখাবেন।
ভাই অবশ্যই সিঙ্গেল আইটেম আছে, বেডরুম আইটেম আছে, আপনার ফার্নিচারের জগতে যা যা দরকার সবই আছে ভাই।
আচ্ছা, প্রথমত আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
ভাই এটা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধাতে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই চাইছিলাম তো একবারে কম দামে এটা খাট দিয়ে শুরু করতে, তেরো হাজার টাকা ফুল বক্স খাট, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, Delivery free.
জি, আর আপনার ঘর সাজাতে ফার্নিচারের জগতে যত আইটেম লাগে সবই আমার কাছে আছে, আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথমে আপনারা কি দিয়ে শুরু করতে চাচ্ছিলাম? একটা তেরো হাজার টাকা খাট দিয়ে শুরু করি আমরা প্রথমে।
আচ্ছা, আমি তেরো হাজার টাকা খাট দিয়ে শুরু করি। জি, এই যে দেখেন তেরো হাজার টাকা ফুল বক্স,
এই দেখেন তেরো হাজার টাকায় কিন্তু ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এটা কয় ফিট আর কয় ফিট হচ্ছিল?
ভাই এটা ছয় ফিট সাত ফিট, হ্যাঁ
কিং সাইজের। অনেক সুন্দর ডিজাইন, এই যে নকশাগুলো হচ্ছে না হাতের
সম্পূর্ণ হাতে নকশা, এগুলো মেশিনে হয় না, এগুলো খোদাই করা তো, এগুলো সম্পূর্ণ হাতে নকশা, দেড় ইঞ্চি কাঠের উপরে করা।
দেড় ইঞ্চি কাটার করা।
হ্যাঁ, হেড সাইডে কাজ থাকবে, লেগ সাইড সিম্পল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তেরো হাজার টাকা, যশোরের রেন্টি করে ফুল বক্স।
ফুল বক্সের
জি, মাঝের দাসা বিছানা মেহগুনি।
মেহগনি কাঠ। আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
জি, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
এই যে একটা আছে, এটাও মাত্র তেরো হাজার।
এই এটাও তেরো হাজার, সেম মানে ডিজাইন আলাদা থাকবে।
জি জি, এই যে ডিজাইন আলাদা, এই যে একটা লাভ মডেল।
আচ্ছা, এই যে লাভ মডেলের তেরো হাজার টাকা ফুল বক্সের।
জি, এটাও তেরো হাজার টাকা, ফুল বক্স খাট।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইনের করা কিন্তু।
এই যে দেখেন এটা লেগ সাইড, এটা লেগ সাইড, এটা হাইসা, ফুল বক্সের হাইসা মোটা থাকে, এটা ফুল বক্স।
এগুলো থাকবে হচ্ছে লেগ সাইড। এই দেখেন, এটা থাকবে ফুল বক্সের হাইসা।
জি, এটা হচ্ছে লেগ সাইড।
এর পাশাপাশি এটাও তেরো হাজার।
এই একটা আছে, এটাও তেরো হাজার টাকা। জি
আর তেরো হাজারের অনেক খাট আছে কিন্তু।
জি ভাই অবশ্যই।
আচ্ছা,
এখন দেখাবো এটার সাথে আরো কিছু কালেকশন যেগুলো আপনি নিতে ইচ্ছুক। আকাশমণি কাঠের অনেক furniture আছে ভাই, ফার্নিচারের জগতে যা যা দরকার আমার কাছে সবগুলোই কালেকশন আছে।
হুম হুম
এই যে দেখেন তিন ইঞ্চি মোটা,
তিন ইঞ্চি লাভ মডেলের ভিতরে।
জি, লাভ মডেল, ছয় ফিট সাত ফিট, অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, এটা এই দেখেন পেছনে কিন্তু কোনো কিন্তু বোর্ড ব্যবহার করা নাই, সম্পূর্ণ সলিড কাঠ ব্যবহার করা, কিন্তু অসাধারণ লাগতেছিল।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠের, আমার কাছে বোর্ডের কোনো কারবার নাই ভাই। জি,
এটা কয় ফিট কয় ফিট ছিল?
এটা ছয় ফিট সাত ফিট।
কিং সাইজের।
জি, মাত্র আটত্রিশ হাজার।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? আটত্রিশ হাজার টাকা।
জি, দুই হাজার ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা।
কিছু ডিসকাউন্ট করবেন না? দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার।
রং বানিশ ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। এই
এটাও ছত্রিশ হাজার টাকা, এটাও ছত্রিশ হাজার টাকা, তারপরেরটাও ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার, এগুলো ছত্রিশ হাজার টাকা থাকবে।
এই যে দেখেন একটা আনকমন নিম কাঠের খাট।
এই নিম কাঠের সেমি বক্সে না ফুল বক্সে?
জি, এটা full box,
Head side leg side same design করা থাকবে।
same to same.
এই দেখেন লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন করা থাকবে, স্লাইডিং গ্লাস করা থাকবে, দুই সাইডে ড্রয়ার থাকবে।
জি জি,
আচ্ছা, এগুলো যে সুন্দরভাবে এ করে রাখছিলেন, হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা ভাই। এটার মোটামুটি নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট, দশ পার্সেন্ট কাজ থাকে।
হুম হুম
এটা আমরা যখন ডেলিভারি দিই তখন ভাড়া নামাইয়ে প্রসেসিং করে তারপর ডেলিভারি দিই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা চল্লিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, আটত্রিশ হাজার।
চল্লিশ হাজার, দুই হাজারটা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার। এই হ্যাঁ হ্যাঁ।
যে একটা আছে এটা আটত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার।
আচ্ছা, আপনার নামে যে একটা ডিসকাউন্ট আছে ভাই, এটা কিছু বললাম না।
জি ভাই, বরাবর ডেলিভারি ফ্রি, চারটে মাল কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি।
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন।
আর দোকানে আসলে তার জন্য কিছু সম্মানই আছে
আর সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে,
ভাই। আপনার ইচ্ছা, পাঁচশো দেন, এক হাজার দেন, আপনার ইচ্ছা।
বাকি টাকা কিভাবে নেবেন?
ভাই আমার মাল আপনার বাসায় যাবে, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন। মিস্ত্রি যাচাই বাছাই করার পরে আমার কথা কাছে যদি মিল থাকে মাল রাখবেন, কথা কাছে মিল নাই মাল রাখার দরকার নাই।
হুম হুম
আপনি তো গাড়ি ভাড়া দিতে আছেন না, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ড্রাইভারের কাছে দিয়ে দিবেন। এই যে দেখেন এটা সেমি বক্স খাট, তিরিশ গোলাপ।
এই পাশে সেমি বক্সের ভাইরাল একটা মডেল কিন্তু, এই দেখেন
জি, এটা ছয় ফিট সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, ঠিক আছে। এটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার, এই তেরো হাজার টাকার, তেরো হাজার টাকার ফুল বক্স, তেরো হাজার টাকার ফুল বক্সে থাকবে কিন্তু তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন সেমি বক্সে।
এই একটা আছে তেরো হাজার টাকা ফুল বক্স, এটাও তেরো হাজার টাকা ফুল বক্স, এটার পিসেরটা তেরো হাজার টাকা ফুল বক্স। জি জি, একটা আছে সেমি বক্স, অনেকের বেশি কাজ পছন্দ না, তাদের জন্য হালকা রাউন্ড মডেল, এটা একুশ হাজার টাকা, এটাও একুশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা ফুল বক্স, তারপরেরটা তেইশ হাজার টাকা ফুল বক্স, তাও head side leg side same to same.
একুশ হাজার, তেইশ হাজার টাকায় ফুল বক্সের খাট থাকবে, Same design করা থাকবে।
এটা আছে সেমি বক্স, ভালোবাসার লাভ, এটা উনিশ হাজার, এটা উনিশ হাজার, তারপরের গুলো সব উনিশ হাজার।
হুম হুম লাভ ডিজাইন উনিশ হাজার, এগুলো সব উনিশ হাজার টাকা।
জি
শুধু একটা যেটা চয়েস করবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, একটা আছে সেমি বক্স, এটা একুশ হাজার টাকা, এটাও একুশ হাজার টাকা, এটা একুশ হাজার টাকা, এগুলো সব একুশ হাজার টাকা।
সব একুশ হাজার।
জি, একটা আছে সেমি বক্স মাত্র উনিশ হাজার টাকা।
এই দেখেন উনিশ হাজার, হ্যাঁ
ভাই এগুলো হচ্ছে full box, head side leg side same to same.
Same design করা থাকবে
জি, এগুলা তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার, এগুলো সব তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, এগুলো
জি, এই যে একটা আছে সেমি বক্স লাভ মডেল উনিশ হাজার, এটা উনিশ হাজার, এই যে এগুলো সব উনিশ হাজার।
উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
জি, এই যে একটা আছে, এটা উনিশ হাজার, এটা একুশ হাজার, এটা একুশ হাজার, এটাও একুশ হাজার।
এই যে এগুলো উনিশ হাজার।
ভাই কালেকশনের তো শেষ নেই, সারাদিন দেখাইলেও শেষ হবে না। এই যে দেখেন এটা ওয়াল সুকেস চার পাল্লা।
ওয়াল শোকেস, ওয়াও, এটা থাকবে চারটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটো ডয়ার এবং দুই সাইডে থাকবে দুটো পাল্লা।
জি, চার পাল্লা। জি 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 ভাই, এটা দুই পাটের।
এটা ক্যারি করার সুবিধা থাকবে তো, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবেন।
জি
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
ভাই, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি ভাই, এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
এটা কিছু কিছু ডিসকাউন্ট দেবেন না? এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
এটা গোল্ড ডাইনিং ছয় চেয়ারের, এটা তেইশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
এই একুশ হাজার টাকা।
এই সেমি বক্স এখানে যা আছে সব উনিশ হাজার টাকা।
এই দেখ,
এই যে দুই চাল সুকেস আপনি, হ্যাঁ এটা চার পাল্লা, দুই ডয়ার দুই পাল্লা, এটা সাতাশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
হুম, দুই চাল মডেলের সাতাশ হাজার, ছাব্বিশ হাজার।
রং বানিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এই যে দেখেন Two two sofa,
Two two one five সিটের সোফা সেট,
আর এটার সাথে টি টেবিল থাকবে তিনটা।
তিনটা টেবিল ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
এটা সব আকাশমণি ভাই।
আকাশমণি। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
জি, এটা আছে পঁচিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
পঁচিশ হাজার, তেইশ হাজার টাকা,
এটা সুকেস আছে দেখেন, এগুলো পায়া, এটা চার পাল্লা, দুইটা দুই পাল্লা, এটা আছে সাতাশ হাজার, এক হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার।
সাতাশ, ছাব্বিশ হাজার।
জি, এই যে টেন মিলি গ্লাস চিটাগাং সেগুনের।
এই যে চিটাগাং সেগুন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
জি, এটা ছয় চেয়ারের ডাইনিং।
ছয় চেয়ার থাকবে।
জি জি, এটা যে ডাইনিং এর চেয়ারের ডিজাইন।
আচ্ছা, চেয়ার, এই দেখেন চেয়ারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে রাখছিল। আর এই ভেতরে কিন্তু একটু স্পেস আছে গ্লাসের নিচে।
জি
এই যে ফুলে ফুল দিয়ে কিন্তু সাজাই রাখতে পারবেন, সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
জি ভাই, এটা আছে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
জি, তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার।
কিছু ডিসকাউন্ট দিবেন না? তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার।
রং মানি ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা,
এই যে এটা আছে আট কোনা ডাইনিং।
আট কোনা ডাইনিং টেবিল, এই উপরে কিন্তু চেয়ার রাখার জন্য আমরা ভালোভাবে দেখাতে পারতেছি না।
জি
এটার প্রাইস কত রাখছেন?
ভাই, এটা আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি ভাই, এই যে দেখেন ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল।
এই দেখ, অনেক অনেক কিন্তু ড্রেসিং টেবিলের কালেকশন আছে।
জি, হলো আলমারি সিস্টেম।
একের ভিতর দুই, আলমেরা প্লাস ড্রেসিং টেবিল।
জি জি
ড্রেসিং টেবিলটা কিনলে কিন্তু আলমেরার কোনো প্রয়োজন হবে না।
জি
আচ্ছা, একটা থাকবে বেলকনিও কিন্তু থাকবে, নিচে থাকবে একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি, এটা মিনি ডয়ার থাকবে। এটা আঠারো হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত রাখছে? পনেরো হাজার। এই যে এগারো হাজার টাকা।
এটা আছে এগারো হাজার টাকা। এটা আছে বিস্কুট মডেল, এটা আছে আঠারো হাজার টাকা।
বিস্কিট মডেলের আঠারো হাজার,
এটা আছে পুরো শাড়ির জন্য আগা টুকরা গ্লাস।
মানে শাড়ি পরতে সুবিধার্থে, শাড়ি পরার সুবিধার্থে একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল কিন্তু।
জি, এটাও আলমারি সিস্টেম, এটা বিশ হাজার টাকা। জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা আছে বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি, এটা আঠারো হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
এই যে এটা হ্যাঁ পনেরো হাজার, এটা থাকবে বিশ হাজার।
এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এই যে একটা খাট আছে দেখেন, সেমি বক্স, মাত্র একুশ হাজার টাকা।
সেমি বক্সের একুশ হাজার টাকা।
জি, একটা আছে ফোম কাঠিন, এটাও একুশ হাজার, এটাও একুশ হাজার।
ওয়াও, এই যে হুম
এগুলো যা আছে সব একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
রং বার্নিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
জি
দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম।
জি ভাই।
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, শোরুমের লোকেশনটা একটু শেয়ার করুন।
ভাই এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর।
এছাড়াও কিন্তু আপনারা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে যাবে। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।